Number one, number two, number three. আজকে মা কালী মোটরসে এক লক্ষ নয় দেবে নাকি এক লক্ষ আট দেবে?
কিন্তু maa kali motors সরাসরি পেয়ে যাবে পুরো নাইনটি নাইন থাউজেন্ড।
তাহলে সিক্সটি নাইন করে দিই।
চলো সিক্সটি নাইন, ডাবল চাবি আছে,
আচ্ছা, ডবল চাবি রয়েছে, তেইশ উনষাট। কত হবে না বস, কত হবে না, কত দিতে হবে বলো?
একদম ব্র্যান্ড, জন্য অনলি অন এইটটি থাউজেন্ড।
আশি হাজার টাকা, একদম ঝাঁকা নাকা কন্ডিশন। ও অলরেডি কাস্টমার দেখতে পাচ্ছ,
ফার্স্ট ক্লাস গাড়ি আছে, গাড়ি কোনো কথা হবে না, গাড়ি যা আছে একদম ওকে গাড়ি, এক সেলফে এক কিকে স্টার্ট গাড়ি।
না কেন পঁয়তাল্লিশ চল্লিশ, কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা, forty five thousand,
আরও কম হবে, forty five, পঁয়তাল্লিশ হাজার টাকা। আজকে লাগবে না নব্বই পঁচানব্বই, এক লাখও লাগবে না,
আশি হাজার টাকা। এটারও দাম করে দেবো আজকের জন্য ninety nine thousand.
Ninety nine ninety nine,
দাম করে দেবো শুধুমাত্র এক লক্ষ দশ হাজার, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ চল্লিশ হাজার দাম করে দেবো শুধুমাত্র এইট্টি ফাইভ থাউজেন্ড।
ওকে, পঁচিশ হাজার টাকা এক্সপালস।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা,
বন্ধুরা আবারও চলে এসেছি ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল অফার নিয়ে, Valentine's day last and final offer নিয়ে চলে এসেছি আবারও maa kali motors। কালেকশন একবার দেখিয়ে দাও, আবারও মনের মতো কালেকশন, প্রতিবারের মতো কালেকশন ওই মাথা দিয়ে শুরু করে ওই মাথায় শেষ। এত সুন্দর কালেকশন রয়েছে, উপরে রয়্যাল এনফিল্ডের কালেকশন, মানে ভরপুর কালেকশন রয়েছে। এখানে রয়েছে ডিউক রয়েছে, ডিউক রয়েছে, এমটির কালেকশন রয়েছে, NS এর কালেকশন রয়েছে, ওই মাথা আর ওয়ান ফাইভের কালেকশন রয়েছে, মানে সব রকম কালেকশন নিয়ে আজকের হবে ধামাকা কালেকশন। তাই বলছি বাস, তাই বলছি বাস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে পারো। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো বাস maa kali motors স্টক প্রতিনিয়ত মিস করবে। তো বেশি কথা বলবো না, সরাসরি দাদাকে ডেকে নেবো। দাদা এই গাড়ির উপরে কী ডিসকাউন্ট রেখেছে, কী প্রাইস রেখেছে, যেহেতু সামনে আসছে ভ্যালেন্টাইন্স ডে মানে ভালোবাসার দিন। দাদা এদিকে এসো, দাদা কেমন আছে বলো?
এই তো ভালো আছে।
তো আবারও চলে এসেছি ভালোবাসার অফার নিয়ে,
রাইট, একদম নতুন কালেকশান।
নতুন কালেকশান, ডিউক রয়েছে, মানে সুন্দর সুন্দর কালেকশান রয়েছে।
রাইট রাইট আর ম্যাক্সিমাম কালেকশান আগে সোল্ড হয়ে গেছে, এখন একদম নতুন কালেকশান চলে এসেছে।
তো মোটা আচ্ছা নতুন কালেকশান। তো মোটামুটি সামনে ভালোবাসার দিন মানে চোদ্দোই ফেব্রুয়ারি, কিছু স্পেশাল কি থাকছে?
হুম, চলো দশ লিটার পেট্রোল, দুটো হেলমেট, একশো কিলোমিটার অবধি ফ্রি অফ কস্ট ডেলিভারি
দশ লিটার পেট্রোল, দুটো হেলমেট, আর কি চাই? দশ লিটার পেট্রোল, দুটো হেলমেট আর একশো কিলোমিটার অবধি ফ্রি অফ কস্টে ডেলিভারি।
delivery right.
মোটামুটি তোমারও সেফটি, তোমার প্রিয়জনেরও সেফটি।
হ্যাঁ,
তো চলো মোটামুটি ছোট্ট করে অ্যাড্রেসটা বলো, তোমার গাড়ি দেখাবো।
এটা আসতে হবে কলকাতা টালিগঞ্জ, কলকাতা টালিগঞ্জ, টালিগঞ্জে এসে কল করলেই হবে।
আচ্ছা,
কলকাতা টালিগঞ্জ, টালিগঞ্জ
মাথাটা একদম টালিগঞ্জ, এটা প্রবলেম হলে স্ক্রিনে নাম্বার চলছে।
কল করবে, ডিটেলস দিয়ে দেবো।
তো চলো কোথা দিয়ে শুরু করবো? ডিউক দিয়ে।
ডিউক দিয়ে স্টার্ট করি।
ডিউক কত? Two hundred, two hundred,
Duke two hundred, দু হাজার ষোলোর জুন মাসের গাড়ি আছে।
ষোলোর জুন মাসের গাড়ি।
গাড়ি চলা আছে তিরিশ হাজার চৌত্রিশ কিলোমিটার, ফার্স্ট ওনার গাড়ি আছে, একদম brand new কন্ডিশান আছে, একদম ব্র্যান্ড নিউ আছে।
আচ্ছা, BS BS থ্রির মডেল, ধরুন দারুণ কন্ডিশন, একদম ডিমান্ডিং মডেল। কত হবে?
দাম থাকবে সরাসরি আজকের জন্য seventy thousand, only seventy thousand.
Seventy thousand
এটা ফাইন্যান্স হবে না, অনলি ক্যাশে নিতে হবে।
অনলি। তাহলে সিক্সটি নাইন করে দিই, সিক্সটি নাইন থাউজেন্ড।
চলো সিক্সটি নাইন করে দাও।
চলে আসার পর আরও একটা অপশান, এটাও টু হান্ড্রেড।
এটা ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, দু হাজার একুশের গাড়ি, নাম্বার প্লেট খোলা আছে, দেখে নাও, ডাবল চাবি আছে,
আচ্ছা, একশো পঁচিশ। আচ্ছা, ডবল চাবি রয়েছে, তেইশ উনষাট।
তেইশ উনষাট, গাড়ি কিলোমিটার চলা আছে, গাড়ি কিলোমিটার চলা আছে
আচ্ছা, কত?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার কিলোমিটার চলা রয়েছে। ওয়াও, কথা হবে না বস, কথা হবে না। কত দিতে হবে বলো?
একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ইয়ং বন্ধুদের ক্রাশ,
এই
ইয়ং বন্ধুদের ক্রাশ, চোদ্দোই ফেব্রুয়ারি নিয়ে যাবে দাদা, বান্ধবীকে নিয়ে ঘুরবে।
একদম একদম হ্যাঁ, ওয়ান টোয়েন্টি ফাইভ আছে।
কত দিতে হবে বলো?
এটা তুমি আমাকে দেবে এক লক্ষ পাঁচ হাজার টাকা,
এক লক্ষ পাঁচ হাজার টাকায় Duke one twenty five।
Duke one twenty five.
চলে এসে এরপর আরও একটা অপশান।
এটা ডিউক টু হান্ড্রেড আছে, বিএস সিক্স মডেল, দু হাজার তেইশের জানুয়ারি মাসের গাড়ি আছে।
আচ্ছা,
গাড়ি চলা আছে তেরো হাজার দুশো কুড়ি কিলোমিটার, তেরো হাজার যা আছে একদম জেনুইন।
অরিজিনাল চলা, অরিজিনাল ডিভেন্ট চলা, জেনুইন রয়েছে।
দাম থাকবে শুধুমাত্র one lakh thirty five thousand, only one lakh thirty five thousand.
One lakh thirty five, one lakh thirty five, E M I available.
E M I হয়ে যাবে, খুব বেশি হলে ডাউন পেমেন্ট হয়তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ পকেটে করে নিয়ে আসা, নিয়ে চলে যাবে। এরপরে দেখো পরপর তিনখানা M T, number one, number two, number three, version one, version two, version two.
এটা আছে দু হাজার উনিশের গাড়ি, উনিশে অক্টোবর মাসের গাড়ি, ফার্স্ট টায়ার ফায়ার নতুন আছে।
আচ্ছা, দুখানা টায়ার একটু দেখিয়ে দিতে বলবো বন্ধুদের, খুবই সুন্দর একদম। আচ্ছা,
দু হাজার তেইশ উনিশের অক্টোবর মাসের গাড়ি, গাড়ি একদম ফ্রেশ আছে। দাম থাকবে শুধুমাত্র আজকের জন্য অনলি অন এইটি থাউজেন্ড, আশি হাজার টাকা।
আশি হাজার টাকায় M T fifteen, seventy nine করে দিই, সেভেন্টি নাইন থাউজেন্ড।
M M T fifteen, চলো সেভেন্টি নাইন।
চলে এসে পরে ব্ল্যাক পরি, ব্ল্যাক কালারের। কত গাড়ি এটা?
এটা আছে দু হাজার পঁচিশের গাড়ি, হ্যাঁ
দু হাজার পঁচিশের গাড়ি, ইউএসডি ফগ দিয়ে দুখানা চাবি একটু দেখিয়ে দিই, দুখানা চাবির সঙ্গে ফার্স্ট ওনার গাড়ি।
দুখানা চাবি, ফার্স্ট ওনার গাড়ি আছে।
আচ্ছা,
সামনের টায়ারটা একদম খারাপ আছে, আমি চেঞ্জ করে দেবো, নতুন টায়ারই লাগিয়ে দেবো।
বলে দিচ্ছে টায়ার চেঞ্জ করে দেওয়া হবে।
হ্যাঁ একদম, মানে গাড়িটা ওই অবস্থায় এসছে তো এখনও চেঞ্জ করা হয়নি, সার্ভিসও হয়নি।
আচ্ছা, সার্ভিসও হয়নি।
গাড়িটার দাম থাকবে শুধুমাত্র আজকের জন্য one lakh forty five thousand, one lakh forty five, পঁচিশের গাড়ি।
One lakh forty five, দু হাজার পঁচিশের গাড়ি। চলে এসে এরপরে দেখাবো, এরপর আরও একটা অপশান।
এটা আছে দু হাজার তেইশের এপ্রিল মাসের গাড়ি, দু হাজার তেইশের এপ্রিল মাসের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে।
আচ্ছা, একটু সাউন্ডটা শুনিয়ে দিই নাকি? ওয়াও, সিঙ্গেল সেলফে স্টার্ট। কত হবে?
এটার দাম থাকবে সরাসরি আজকের জন্য একটাই দাম, কোনো দামাদামি হবে না, one lakh twenty five thousand.
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় দু হাজার তেইশের গাড়ি, এক লক্ষ পঁচিশ, ওয়ান টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ পঁচিশ।
চলে এসে এরপরে, এরপরে দাদা NS লাইন কটা রয়েছে দাদা? NS ভরপুর কালেকশান, যে কটা চাইবে সে কটা পাবে, প্রত্যেকটা গাড়ি ইএমআই অ্যাভেলেবেল।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা। হ্যাঁ হ্যাঁ
চলে এসো, প্রথমে দেখাবো ই টোয়েন্টি মডেল টু হান্ড্রেড, দু হাজার চব্বিশে টু হান্ড্রেড।
এটা দু হাজার চব্বিশের গাড়ি, টু হান্ড্রেড আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, গাড়ি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছ।
আচ্ছা আচ্ছা,
এটার দাম ই টোয়েন্টি মডেল আছে, এটার দাম থাকবে শুধুমাত্র ওয়ান লাখ ফিফটিন থাউজেন্ড, এক লক্ষ পনেরো হাজার, একদম একদম
গাড়ির কালারটাও খুবই সুন্দর, টু হান্ড্রেড, সতেরো হাজার কিলোমিটার চলা রয়েছে, দারুণ কন্ডিশন।
হ্যাঁ রাইট।
চলে এসো বস, এরপরে আরও একটা টু হান্ড্রেড।
NS দুশো ই টোয়েন্টি মডেল, দু হাজার তেইশের মে মাসের গাড়ি, NS টু হান্ড্রেড, গাড়ি কন্ডিশন দেখে না একদম ফ্রেশ আছে।
আচ্ছা, একদম ঝাঁকানাকা কন্ডিশন, ও সেট।
মনের মতো কন্ডিশন একদম
একদম সলিড গাড়ি আছে,
এটার দাম একটাই দাম থাকবে, কোনো দাম আমাদের,
সলিড গাড়ি একদম। কাস্টমার অলরেডি রিভিউ দিয়ে দিচ্ছে।
কাস্টমার এই তো চাবি এখান দিয়েই কেনা আছে গাড়ি, তো
এই তো দেখে এখান দিয়ে কেনা।
হ্যাঁ
এখান দিয়েই কেনা গাড়ি।
আচ্ছা একটু কাছে এসো, কাছে একটু কাছে এসো, কাছে এসো।
গাড়ি কোনো কথা হবে না, ফার্স্ট ক্লাস গাড়ি,
অলরেডি কাস্টমার দেখতে পাচ্ছ।
ফার্স্ট ক্লাস গাড়ি আছে, গাড়ি কোনো কথা হবে না। গাড়ি যা আছে একদম ওকে গাড়ি, এক সেলফে এক কিকে স্টার্ট গাড়ি।
আচ্ছা তো চলে এসো, গাড়িটা দেখাও। গাড়ির কন্ডিশন তো একদম নতুন কন্ডিশন বলতে পারো, নতুন গাড়ি।
এটা একদম একদম নতুন গাড়ি, এটা দু হাজার তেইশের গাড়ি।
আচ্ছা
মার্কেটে এক লক্ষ দশ থেকে পনেরো হাজার টাকার নিচে এই মডেলটা নেই, কিন্তু মা কালী মোটরসে সরাসরি পেয়ে যাবে পুরো ninety nine thousand, ninety nine thousand.
আজকে মা কালী মোটরসে এক লক্ষ নয় দেবে নাকি এক লক্ষ আট দেবে? কি করে সম্ভব, কি করে সম্ভব? নাইনটি নাইন থাউজেন্ডে ব্র্যান্ড নিউ গাড়ি, নতুন গাড়ি একদম।
এটাই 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 সেম আমার কাছে আরও একটাও আছে,
আচ্ছা
সেম আমার কাছে আরও একটাও আছে, ওটাও নাইনটি নাইন থাউজেন্ড।
আচ্ছা একই অপশান রয়েছে, মানে একই গাড়ি।
মানে গাড়ি আমার ওটা আছে, রাস্তায় আছে, আসছে, একই মডেল সেম।
আচ্ছা মানে যে বন্ধু যে কালার চাইবে সে কালার পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, দুই বন্ধু যদি নিতে চায় দুই বন্ধুর জন্য দুটো সেম কালারই করে দেবো, ninety nine.
Ninety nine ninety nine down payment মোটামুটি পঁয়তাল্লিশ না চল্লিশ, আরও কম হবে।
না কেন পঁয়তাল্লিশ চল্লিশ, কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা, ভালো সিভিল থাকলে, নিজস্ব বাড়ি থাকলে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা,
কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা পকেটে করে নিয়ে আসো, পকেট ভারী করার দরকার নেই, খালি পকেটে আসলেও হবে।
রাইট।
চলে আসার পরে দেখাবো কি রেড কালারের গাড়ি, উফ
এটা আছে দু হাজার একুশের নভেম্বর মাসের গাড়ি, দু হাজার একুশের নভেম্বর মাসের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, ওয়ান টোয়েন্টি ওয়ান সিক্সটি আছে দাম।
ওয়ান সিক্সটি, এগুলো টু হান্ড্রেড দেখালাম, এটা ওয়ান সিক্সটি,
হ্যাঁ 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 আসো আসো,
সিঁড়িটা বিকেলে নিয়ে যাচ্ছি।
ওয়ান সিক্সটি। চলে এসো
দাম করে দেবো একটাই দাম, কোনো দামাদামি নাই, শুধুমাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা,
ওয়ান সিক্সটি, সত্তর হাজার টাকা। এর ডাউন পেমেন্ট কত? কুড়ি পঁচিশ লাগবে না, হয়ে যাবে, এরকমই হয়ে যাবে।
রাইট, কুড়ি পঁচিশ ম্যাক্স।
চলে এসো, এরপরে দেখাবো ওয়ান সিক্সটি আরও একটা অপশান।
হুম, এটা দু হাজার উনিশের গাড়ি আছে, double disc dual channel A B S আছে, দাম করে দেবো শুধুমাত্র আজকের জন্য only forty five thousand, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা forty five, পঁয়তাল্লিশ হাজার টাকায়, মানে ডাউন পেমেন্ট করার দরকার নেই, ফুল ডাউন পেমেন্ট হবে, কিন্তু ডাউন পেমেন্ট আমি বলবো ডাউন পেমেন্ট করার দরকার নেই, ফুল ক্যাশ নিয়ে আসো আর ক্যাশ পারচেস করে নিয়ে যাও।
না অনেক এটা ডাউন পেমেন্ট হয়েও যেতে পারে। হুম হুম হুম
চলো এরপরে এটা কত?
এটা আছে দু হাজার কুড়ি ডিসেম্বরের গাড়ি, N S one sixty double disc dual channel A B S.
আচ্ছা আজ ওয়ান সিক্সটি কিন্তু তিনখানা অপশান রয়েছে, তিনখানা কোথায় এখনো রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম করে দেবো শুধুমাত্র আজকের জন্য পঞ্চান্ন হাজার টাকা, fifty five thousand.
আচ্ছা এখন একটা অপশান, চলো red colour fifty five thousand, forty five fifty five.
হুম,
চলে এসে পরে ব্লু কালার ওয়ান সিক্সটি।
এটাও আছে দু হাজার উনিশের না কুড়ির গাড়ি আছে, সামনে নাম্বার প্লেটটা দেখে নাও।
আচ্ছা নাম্বার প্লেট মিল করে দেখে নাও, অনলাইনে সার্চ করতে পারবে।
হ্যাঁ এটা রেডি হয়নি, গাড়ি এসছে।
আচ্ছা
এটার দাম করে দেবো শুধুমাত্র আজকের জন্য, এটাও পঞ্চান্ন হাজার টাকা করে দেবো।
fifty five fifty five forty five fifty five fifty five.
হ্যাঁ হ্যাঁ হুম,
চলে এসে এবার একশো পঁচিশ সেগমেন্ট অনেকগুলো রয়েছে, তিন তিনখানা। চলো
তিন তিনখানা আছে। এটা দু হাজার বাইশের গাড়ি আছে, দু হাজার বাইশের গাড়ি আছে, দাম করে দেবো শুধুমাত্র আজকের জন্য একটাই দাম, ষাট হাজার টাকা, only sixty thousand.
blue colour, blue colour, red colour, কত? Sixty thousand, sixty thousand মানে ষাট হাজার টাকায় একদম ঝাঁ চকচকে গাড়ি। এরপরে দেখো আরও একটা সুন্দর অপশান,
এটা আছে E twenty model,
E twenty model, বড় ডিসপ্লে একটু দেখাতে বলবো, টপ মডেল এটা কিন্তু।
বড় ডিসপ্লে, এটা টিএফটি ডিসপ্লে আছে, পাঁচ থেকে ছ মাস গাড়ির বয়স।
আচ্ছা টিএফটি ডিসপ্লের সাথে দাদা দু হাজার পাঁচশো তিরানব্বই কিলোমিটার চলা।
রাইট রাইট দু হাজার, রাইট রাইট রাইট,
ও
স্টার্ট করো।
ওয়াও,
এটা আবার এবিএস মডেল আছে।
টপ মডেল A B S, blue colour, E twenty model, top model,
হ্যাঁ হ্যাঁ A B S model, blue colour. এটা একটাই দাম আজকের জন্য শুধুমাত্র এইটি ফাইভ থাউজেন্ড, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকায়। পঁচাশি ডাউন পেমেন্টও হয়ে যাবে, পঁচাশি হাজার টাকা,
কুড়ি হাজার থেকে কুড়ি, পনেরো থেকে কুড়ি হাজার টাকা ম্যাক্স ডাউন পেমেন্ট আসবে।
কিছু বলার নেই। চলে আসার পরে আরও একটা অপশান রয়েছে রেড কালারের সাথে,
এটা দু হাজার দু হাজার চব্বিশের এপ্রিল মাসের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে। এটা non A B S model.
Tyre condition দেখিয়ে দাও, খুবই সুন্দর, very good condition.
হ্যাঁ, গাড়ি একদম very good condition, very good condition.
আচ্ছা,
এটা কত চলা আছে কিলোমিটার?
চলা রয়েছে চলা রয়েছে সাত হাজার একশো তেত্রিশ কিলোমিটার, অরিজিনাল ডিভেন্ট, কালারটা খুবই সুন্দর।
সাত হাজার একশো তেত্রিশ। হ্যাঁ, দাম একটাই করে দিচ্ছি, অনলি সেভেন্টি ফাইভ থাউজেন্ড, পঁচাত্তর, Eighty five.
পঁচাত্তর, এটা কত বললে? পঁচাত্তর আর পঁচাশি নিয়ে যাও, পরপর দুখানা মডেল। চলে যাবে এবারে এনের কালেকশন, এন।
এন এর আগে একবারে আমার কাছে ছিল, বিক্রি হয়ে গেছে, লাস্ট একটাই আছে।
আচ্ছা,
এটা আছে দু হাজার চব্বিশ, দু হাজার বাইশের ডিসেম্বর মাসের সাত তারিখের গাড়ি।
ডিসেম্বরের সাত তারিখের গাড়ি, বাইশের গাড়ি, কত হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা দাম করে দিচ্ছি শুধুমাত্র আশি হাজার টাকা,
আজকে লাগবে না নব্বই পঁচানব্বই, এক লাখও লাগবে না, সরাসরি এইটটি থাউজেন্ড, আশি হাজার টাকায়।
আশি হাজার টাকা। হুম, এইটটি থাউজেন্ড।
ডাউন পেমেন্ট মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা হলে হয়ে যাবে।
হুম হুম F Z two five.
চলে আসার পরে এটা F Z two five full black,
হুম, এটা আছে দু হাজার একুশের সেপ্টেম্বর মাসের গাড়ি, দাম করে দেবো শুধুমাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
পঁচাত্তর হাজার টাকা, সেভেন্টি ফাইভ থাউজেন্ড। প্রত্যেক কটা গাড়িতে কিন্তু দশ লিটার পেট্রোল, দুটো হেলমেট,
দুটো হেলমেট, একশো কিলোমিটার অবধি free of cost delivery.
free of cost delivery. চলে ভ্যালেন্টাইন স্পেশাল অফারে অ্যাপাচি ফোর ভি।
এটা তো একদম brand new condition, Apache one sixty four V আছে, টপ মডেল আছে, মুড মডেল আছে।
আচ্ছা, মুড অপশান রয়েছে এখানে দেখতে পাচ্ছ। ও, আর অ্যাপাচি সাউন্ড নিয়ে কিন্তু কোনো কথা হবে না, দারুণ সাউন্ড।
এটা চব্বিশ হাজার তিনশো আশি কিলোমিটার চলা আছে।
চব্বিশ হাজার কিলোমিটার চলার top model, mood model A B S এর সঙ্গে। চলো কত হবে?
হ্যাঁ, এটা একটাই দাম আজকের জন্য, special offer, only on ninety thousand, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায়, সরাসরি নব্বই হাজার টাকায়। ডাউন পেমেন্ট মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ।
হুম, তিরিশ পঁয়ত্রিশ।
চলে এসার পরে জিক্সার ন্যাকেট,
জিক্সার টু ফাইভ আছে, দু হাজার একুশ, দু হাজার একুশের মার্চের গাড়ি আছে, একটাই দাম হবে আজকের জন্য, অফার অ্যান্ড অফার, শুধুমাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
আচ্ছা পঁচাত্তর হাজার টাকায়, seventy five thousand.
হুম, R S two hundred দু হাজার কুড়ি, দু হাজার একুশের গাড়ি, দাম থাকবে শুধুমাত্র নাইনটি নাইন থাউজেন্ড।
R S two hundred, আচ্ছা নিরানব্বই হাজার টাকা, নাইনটি নাইন থাউজেন্ডে আর এস টু হান্ড্রেড দু হাজার দু হাজার একুশের গাড়ি।
হুম, একুশের গাড়ি। হুম, R one five V four,
চলে এসে R one five V four, V three V three V three V three, মানে ভি থ্রি প্রচুর লাইন রয়েছে, ভি ফোর একটা মাত্র রয়েছে, Red colour.
right, V four নেই, একটাই আছে। এটা দু হাজার বাইশের গাড়ি, দাম করে দেবো শুধু, সব সব বেরিয়ে গেছে।
আগে কিন্তু ভি ফোরগুলো বেরিয়ে গেছে, এমগুলো বেরিয়ে গেছে, সব সব বেরিয়ে গেছে, একটা রয়েছে
এটা আছে, দাম থাকবে শুধুমাত্র আজকের জন্য এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ভি ফোর।
হুম,
কী চাই বস, রেড কালারের ভি ফোর এক লক্ষ পঁচিশ। চলে এসে ভার্সন থ্রি,
ভার্সন থ্রি, এটা ককটেল রেড বলে।
ককটেল রেড, ওফ
হ্যাঁ, এইটা এটা ডিমান্ডই একদম আলাদা। এটা একদম এগারো থেকে বারো হাজার কিলোমিটার চলা।
ওয়াও, এগারো হাজার কিলোমিটার, বারো হাজারও নয়, এগারো হাজার ছশো কিলোমিটার চলা।
না,
দারুণ দারুণ দারুণ। কত হবে? কত হবে?
এটার দাম একটাই আজকে করে দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ। ভ্যালেন্টাইন্স অফারে এক লক্ষ নয় করে দিই, ওয়ান জিরো নাইন।
কর, চলো চলো চলো।
চলো এক লক্ষ ন হাজার টাকায়।
এই কালারটা পাওয়া যায় না, রেয়ার কালার এটা।
ভালোবাসার দিনে আসবে দাদা, একটা ডিসকাউন্ট এক হাজার টাকা করে দিলাম।
না না ঠিক আছে, করে দেবো করে দেবো।
চলে এসে এরপর ব্লু কালার, ব্লু কালার কিন্তু আজকের ইলেক দুখানা রয়েছে, দুখানা ব্লু কালার,
এটা আছে দু হাজার একুশের গাড়ি, দু হাজার একুশের গাড়ি, R one five V three, double disc dual channel A B S.
ঝাঁ চকচকে গাড়ি। আচ্ছা,
এটা তোমার racing blue colour model.
Racing blue, একদম
হ্যাঁ, এটার দাম করে দেবো শুধুমাত্র আজকের জন্য একটাই দাম, নাইনটি নাইন থাউজেন্ড।
নিরানব্বই হাজার টাকায় রেসিং ব্লু।
হ্যাঁ,
চলে এসে আরও একটা অপশান রেসিং ব্লু।
ও এদিকে আয়।
কত গাড়ি? রেসিং ব্লু কত গাড়ি?
এটাও দু হাজার একুশের গাড়ি, একুশের V three, double disc dual channel A B S, racing blue.
দু হাজার একুশের ভি থ্রি, ওফ
এটারও দাম করে দেবো আজকের জন্য ninety nine thousand।
ninety nine ninety nine, নিরানব্বই নিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে দেখাবো matte black, S S model.
Matte matte black আছে দু হাজার তেইশের, দু হাজার তেইশের গাড়ি, double disc dual channel A B S.
আচ্ছা, দু হাজার তেইশের
এটার দাম করে দেবো এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকায় ম্যাট ব্ল্যাকের সঙ্গে ডাউন পেমেন্ট মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ,
চলে এসে আরও একটা V three black,
এটা আছে দু হাজার একুশের গাড়ি, এটাও করে দেবো আজকের জন্য ninety nine thousand, only ninety nine thousand.
ninety nine, V three black কালারের নাইনটি নাইন। চলে এসে আরও একটা অপশান।
এটা আছে দু হাজার কুড়ি সালের গাড়ি, এটার দাম থাকবে সরাসরি আজকের জন্য একটাই দাম, অনলি আশি হাজার টাকা।
আচ্ছা, আশি হাজার টাকায় ভি থ্রি, দু হাজার কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি।
হুম, কুড়ির গাড়ি।
চলে এসে ভার্সন টু
ভার্সন টু পঞ্চান্ন হাজার টাকা, Fifty five
ফিফটি ফাইভ। এটা কি ফুল ক্যাশে নাকি ডাউন পেমেন্ট হবে?
ক্যাশে।
ক্যাশে নিতে হবে ফিফটি ফাইভ থাউজেন্ড। চলে এসো এরপরে আরসি একশো পঁচিশ, কত গাড়ি এটা দাদা?
আরসি একশো পঁচিশ আছে দু হাজার একুশে, দু হাজার কুড়ির, দু হাজার কুড়ির অক্টোবর মাসের গাড়ি, অক্টোবর না সেপ্টেম্বরের গাড়ি আছে।
দু হাজার কুড়ির গাড়ি। আচ্ছা, কত হবে? আচ্ছা,
দাম করে দেবো শুধুমাত্র এক লক্ষ দশ হাজার টাকা,
এক লক্ষ দশ, দু হাজার কুড়ির গাড়ি।
কুড়ির গাড়ি।
চলে এসে এরপরে জিক্সার,
জিক্সার আছে দু হাজার কুড়ির গাড়ি, এটা ব্লু কালারের গাড়ি, ব্ল্যাকও আছে।
ব্ল্যাকও রয়েছে সব পাশে। আচ্ছা,
এটা আছে দাম করে দেবো শুধুমাত্র আজকের জন্য পঞ্চান্ন হাজার টাকা।
জিক্সার ভাইজারওয়ালা মডেল সরাসরি ফিফটি ফাইভ থাউজেন্ড, ফিনান্স হয়ে যাবে।
জিক্সার ফাইন্যান্স হয়ে যাবে। হুম, এটা আছে দু হাজার কুড়ির গাড়ি, গাড়িটার সামনে একটু ভাঙা আছে, দেখিয়ে দাও ভাইজারটা, ওইদিকে ওইদিকে দেখিয়ে দাও, ভাইজারটা ভাঙা আছে।
চলে এসে এরপরে আচ্ছা, যেটা রয়েছে সেটা দেখিয়ে দেওয়া হচ্ছে অন ক্যামেরায়।
হ্যাঁ, যা আছে একদম ওপেন আছে, কোনো ঝামেলা নেই।
আচ্ছা,
দাম করে দেবো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় জিক্সার ভাইজারওয়ালা মডেল চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা।
এটা কত গাড়ি?
এটা কুড়ি বা একুশে গাড়ি, নাম্বার প্লেট খোলা আছে, চেক করে নেবে,
আচ্ছা, এটা কি ইএমআই পসিবল নাকি?
ইএমআই হয়ে যাবে।
চল্লিশ হাজার টাকার গাড়ি ওই ইএমআই পসিবল। গাড়ি কিন্তু কালেকশন শেষ নেই, এখনও রয়েছে এখনও।
না এখনও আছে,
চলো এবার সিবি দিয়ে শুরু হবে। সিবি দিয়ে এবার রয়্যাল এনফিল্ডের লম্বা লাইন আপ, ও ওদিকেও দুখানা রয়েছে।
রয়্যাল এনফিল্ড এদিকেও আছে।
চলো এটা সিবি টু হান্ড্রেড
সিবি টু হান্ড্রেড আছে দু হাজার তেইশের দু হাজার তেইশের অক্টোবরের গাড়ি আছে, দাম করে দেবো সরাসরি আজকের জন্য এক লক্ষ পাঁচ হাজার টাকা,
আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকা C B two hundred।
Two hundred.
চলে এসে রয়্যাল এনফিল্ড মেটিওর।
রয়্যাল এনফিল্ড এটা গাড়িটা রেডি এখনও হয়নি, মানে এসছে সার্ভিস বাকি আছে।
আচ্ছা, রেডি হচ্ছে,
এটা আছে দু হাজার উনিশের গাড়ি, দু হাজার উনিশের গাড়ি, double disc dual channel A B S, first owner গাড়ি, গাড়ি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড কিলোমিটার চলা।
পঁচিশ হাজার কিলোমিটার চলা অরিজিনাল।
হ্যাঁ স্টার্ট হয়ে যাক,
আচ্ছা, ওয়াও, সিঙ্গেল ক্লিকে স্টার্ট,
রেস দাও।
ওয়াও,
এটা সরাসরি আজকে একটাই দাম করে দেবো, কোনো দামাদামি না, শুধুমাত্র দাম করে দেবো নাইনটি থাউজেন্ড, নব্বই হাজার টাকা, ফাইন্যান্স হয়ে যাবে।
সুপার কন্ডিশন। কত? কত? নব্বই হাজার টাকায়, সরাসরি নব্বই হাজার টাকায় ফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ তাই লাগবে না হয়তো। চলো এরপরে
এটা আছে Meteor three fifty fireball red, Meteor three fifty fireball red, E twenty model, double disc dual channel A B S, গাড়ি চলা আছে পঁচিশ হাজার তিনশো একুশ কিলোমিটার, যা আছে জেনুইন অ্যাজ it ইস.
দুটো পর পর। আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার তিনশো একুশ কিলোমিটার অরেঞ্জ চলায়। আচ্ছা,
যা এটার দাম করে দেবো শুধুমাত্র আজকের জন্য এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় মেটিওর
দু হাজার চব্বিশ তেইশের শেষের গাড়ি।
তেইশের শেষের গাড়ি।
হুম
চলো পাশে আরও একটা অপশান রয়েছে, এটা কত গাড়ি?
হুম এটা আছে দু হাজার একুশের ডিসেম্বরের গাড়ি, দু হাজার একুশের ডিসেম্বরের গাড়ি, ফায়ারবল রেড, এটা নেভিগেশন ফিটেড, এটা নেভিগেশনটা দেখিয়ে দাও, নেভিগেশন ফিটেড, টায়ার কন্ডিশন দেখো, গাড়ি একদম neat and clean।
একুশে ডিসেম্বর। আচ্ছা, ও Neat and clean.
দাম করে দেবো শুধুমাত্র আজকের জন্য এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, one thirty five.
এক লক্ষ one thirty five, এক লক্ষ পঁয়ত্রিশ, দশ লিটার পেট্রোল, দুটো হেলমেট, একশো কিলোমিটার ডেলিভারি ফ্রি। চলো এরপর আরও একটা অপশান,
এটা আছে দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি, গাড়ি চলা আছে অনলি টেন থাউজেন্ড কিলোমিটারও মনে হয় চলা নেই গাড়ি,
দশ হাজার কিলোমিটার, না না কত,
চলা আছে ছ হাজার নশো নিরানব্বই,
ছ হাজার নশো হয়, মানে এখনো দশ হাজার কি সাত হাজারও হয়নি এখনো।
সাত হাজার হয়নি। দাম থাকবে শুধুমাত্র একটাই দাম, এক লক্ষ ষাট হাজার টাকা, ওয়ান সিক্সটি।
চলো ওয়ান সিক্সটি, এক লক্ষ ষাট হাজার টাকায়। চলে এসে পরে একটা অপশান, এটা এটা ক্লাসিক তাই তো?
এটা ক্লাসিক আছে দু হাজার আঠেরো ডিসেম্বরের গাড়ি।
একত্রিশ হাজার কিলোমিটার চলা, কন্ডিশান উফ।
ও কন্ডিশান দেখবে, গিয়ার আছে অনেক গাড়িটা। না না স্টার্ট হয় গো, লাইন আপ আছে হয়তো, কালকে স্টার্ট হয়েছে।
লাইন এসছে তো, লাইন হ্যাঁ তো লাইন আছে।
ব্যাটারি বসা আছে, মারো দেখি কিকটা, ব্যাটারি বসা ছিল, গাড়ির সাউন্ড দেখে না,
ও ব্যাটারি বসা আছে, কিন্তু ব্যাটারি ঠিকঠাক করে দেওয়া হবে, রানিং হয়ে যাবে।
গাড়ি চললেই ব্যাটারি রানিং হয়ে যাবে, সকাল অবধি সেলফ নিয়েছে।
একদম একদম একদম।
গাড়ির কন্ডিশন দেখো,
একত্রিশ হাজার কিলোমিটার চলা, কত হবে দাদা?
একটাই দাম, এটা কোনো দামাদামি, এক লক্ষ কুড়ি হাজার টাকা,
এক লক্ষ কুড়ি।
Royal Enfield Classic three fifty এক লক্ষ কুড়ি হাজার টাকায়।
ওই দুটো দেখাবে না?
চলো দেখিয়ে দিই, চলো দেখিয়ে দিই, তারপরে বাকিগুলো দেখাবো।
চলো দেখিয়ে দিই।
চলো
এটা আছে দু হাজার ষোলো বা সতেরো সালের গাড়ি।
হোয়াইটের সঙ্গে রেডের স্টিকারিং।
হ্যাঁ, দু হাজার সতেরো সালের গাড়ি বা ষোলোর গাড়ি।
আচ্ছা
এটা দাম করে দেবো শুধুমাত্র আজকের জন্য এইটি ফাইভ থাউজেন্ড।
দেখে মনে হচ্ছে কিন্তু আঠেরো উনিশের গাড়ি।
না, আমরা রং করেছি, এটা আমরা কালার করিয়েছি, গাড়ি কালার খারাপ ছিল, আমরা কালার করিয়ে একদম genuine as it is colour করে স্টিকারও করিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা আছে সেটা জেনুইন। ওকে,
দাম করে দেবো শুধুমাত্র এইটটি ফাইভ থাউজেন্ড, পঁচাশি হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়, এইটটি ফাইভ থাউজেন্ড। এটা ক্যাশে নিতে হবে, তাই তো?
হ্যাঁ, এটা ক্যাশে নিতে হবে।
ক্যাশে নিতে হবে। চলো এরপরে
এটা আছে ইলেকট্রা, এটা আছে Electra single disc single channel A B S এর গাড়ি, চৌত্রিশ হাজার কিলোমিটার চলা, কিক স্টার্ট কিকও আছে।
ইলেকট্রা। আচ্ছা, চৌত্রিশ হাজার কিলোমিটার চলা। আচ্ছা, কিক রয়েছে প্লাস সেলফ রয়েছে।
হ্যাঁ, এটার দাম হবে আজকের জন্য শুধুমাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা,
এক লক্ষ তিরিশ, এইটটি ফাইভ।
Eighty five. আর আমার কাছে দুটো স্ট্যান্ডার্ড ঢুকবে, পরের ভিডিওতে ধামাকা দেবো।
আচ্ছা, স্ট্যান্ডার্ড আসছে বাই রোডে, রোডে আছে, রোডে।
স্ট্যান্ডার্ড তো পাওয়াই যায় না রোডে।
চলো এটা তো দেখানো হয়ে গেল, এবারে হান্টার কিছু দেখাবো।
হ্যাঁ, হান্টার এর আগের বারে এক লাখ চব্বিশ করে নিয়ে গেছো, সোল্ড একটাও নেই, তিনটে আবার চলে এস।
হ্যাঁ একদম নেই আজকে কি এক লক্ষ চব্বিশে কি থাকবে আজকে?
না, আজকে থাকবে না। ওটা ছিল বাইশের গাড়ি, এইটা আছে তেইশের গাড়ি, এটা আছে তেইশের গাড়ি, এটা তেইশের গাড়ি, এটা চব্বিশে সেপ্টেম্বরের গাড়ি।
আচ্ছা, তেইশের, তেইশের চব্বিশে কি করে এক লক্ষ চব্বিশে সম্ভব নয়।
না, এটা আছে দু হাজার তেইশের ড্যাপার গ্রে, দু হাজার তেইশের ড্যাপার গ্রে আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
চলো এটা তেইশের গাড়ি, ড্যাপার গ্রে। আচ্ছা
এটা স্টার্ট করো একবার।
স্টার্ট করবো, চলো।
হ্যাঁ, স্টার্ট করো,
ওয়াও
একদম নিট অ্যান্ড ক্লিন। এটাও স্টার্ট করি।
ওয়াও, প্রত্যেকটা কিন্তু স্টার্ট হবে, এক সেলফে স্টার্ট স্টার্ট হবে।
রাইট রাইট, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম গাড়ি স্টার্ট আছে।
চলো অন ক্যামেরা দেখাচ্ছি।
এটা আছে দু হাজার তেইশের গাড়ি, এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা,
দু হাজার তেইশের গাড়ি এক লক্ষ তিরিশ, বাইশের গাড়ি নিয়ে গেছে এক লক্ষ চব্বিশ, তেইশের গাড়ি এক লক্ষ তিরিশ, ছ হাজার টাকা ডিফারেন্স রয়েছে।
তিরিশ।
চলো এরপরে
এটা সব থেকে বেশি ডিমান্ডেড।
ডিমান্ডেড, কালারটাও demanded,
হ্যাঁ, এটা আছে তোমার rebel blue, rebel blue, এটাও দু হাজার তেইশের গাড়ি।
rebel blue, white and blue combination, E twenty model.
এটা দশ থেকে এটাও এগারো হাজার কিলোমিটার চলা, এটা চলা আছে চোদ্দো হাজার, চোদ্দো হাজার।
আচ্ছা চলা চোদ্দো হাজার কিলোমিটার চলা। আচ্ছা
এটার দাম করে দেবো শুধুমাত্র আজকের জন্য one lakh thirty five thousand,
এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ তিরিশ,
এক লক্ষ তিরিশ। একই গাড়ি, একই সাল, তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ। চলে এসার পরে মানে যার যেটা কালার পছন্দ সে সেটা নিয়ে যাবে।
হ্যাঁ, তিন রকমের কালার আছে।
চলো আরেকটা অপশান, দু হাজার পঁচিশের গাড়ি।
দু হাজার চব্বিশে সেপ্টেম্বর, একদম যা আছে জেনুইন আমরা বলে দিই, ওই ডেটই হবে।
আচ্ছা তাহলে চব্বিশ চব্বিশের গাড়ি বলবো আমরা, কালারটাও খুবই সুন্দর।
হ্যাঁ, চব্বিশে সেপ্টেম্বরের গাড়ি। এটার দাম করে দেবো আজকের জন্য শুধুমাত্র one lakh forty five thousand.
One lakh forty five, এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ তিরিশ।
হুম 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 তিরিশ।
চলে এসের পরে bullet three fifty.
এটা আছে bullet Three fifty, দু হাজার ষোলো না সতেরোর গাড়ি আছে।
আচ্ছা সেই রাজকীয় বাইক, একসময় রোড কাঁপিয়ে দিয়েছিল পুরো।
হ্যাঁ, এটার দাম করে দেবো শুধুমাত্র আজকের জন্য সেভেন্টি ফাইভ থাউজেন্ড, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায় রোড কাঁপানো গাড়ি নিয়ে যাও maa kali motors থেকে।
হ্যাঁ,
চলো এরপরে দেখাবো ইয়াজদি।
ইয়াজদি রোস্টার আছে, দু হাজার বাইশের আগস্ট মাসের গাড়ি,
আচ্ছা এটা কি চলছে নাকি অন করা রয়েছে নাকি?
অন করা আছে গাড়িটা।
আচ্ছা
অন আছে, চাবিটা অফ করে দাও।
চলো চাবি অফ করে দাও।
এটা আন্ডার টেন থাউজেন্ড কিলোমিটারের মধ্যে চলা, দাম থাকবে শুধুমাত্র আজকের জন্য এইট্টি ফাইভ থাউজেন্ড, পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, পঁচাশি হাজার টাকায় দশ হাজার কিলোমিটার রান করেছে মাত্র পঁচাশি হাজার টাকায় ইয়াজদি রোস্টার। চলো এরপরে জাভা, জাভা ক্লাসিক।
এটা আছে জাভা ক্লাসিক, দু হাজার একুশের এই জুন বা মিডিলের গাড়ি আছে, লাস্টের গাড়ি আছে।
ও আচ্ছা,
এটার দাম কোন, এটা ন হাজার পাঁচশো একাশি কিলোমিটার চলা, একাশি কিলোমিটার, দাম থাকবে আজকে শুধুমাত্র এইট্টি ফাইভ থাউজেন্ড, পঁচাশি হাজার টাকা।
ন হাজার পাঁচশো একাশি কিলোমিটার চলা রয়েছে পঁচিশ হাজার টাকায়। চলেছে এরপরে এক্সপালস
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা touring bike.
touring bike, একদম। চলো Xpulse two hundred
Xpulse two hundred, Xpulse two hundred দু হাজার বাইশের না তেইশের গাড়ি আছে, এটার দাম থাকবে সরাসরি eighty five thousand.
eighty five eighty five Xpulse two hundred white colour. এটা কিন্তু ট্যুরিং সেটা পুরো কমপ্লিট।
এটা আছে দু হাজার, হ্যাঁ একদম একদম এক্সট্রা ফিটেড, প্রায় দশ বারো দশ হাজার দশ বারো হাজার টাকা লাইট লাগানো আছে,
গাড়িতে কি রয়েছে একবার একটু দেখিয়ে দিতে বলবো বন্ধুদেরকে। সামনে দেখো ফগ লাইট ফগ লাইট একদম পুরো একদম রেডি গাড়ি, হেভি দারুণ সুন্দর সুন্দরের সঙ্গে। চলো সাউন্ডটাও শোনাবো নাকি একটু?
ব্যাটারি বসে যাবে।
ও লাইট ফাইট একদম পুরো একদম কারুকার্য একদম ওকে একদম।
এই ওপরেও লাইট আছে, এই ওপরের লাইটটা সুইচটা খুঁজে পাচ্ছি না।
ওপরে লাইট, ওপরে লাইট। আচ্ছা সে পরে দেখে নেওয়া যাবে।
হ্যাঁ যে আছে দেখে নেবে।
এখানেও লাইট রয়েছে, সুইচ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো এটা কত গাড়ি?
এটা আজকে কুড়ির গাড়ি আছে,
মানে যার গাড়ি ছিল সে নিশ্চয়ই কোথাও ঘুরতে ফুরতে যেত, তার জন্য পুরো রেডি সেট আপ করা রয়েছে।
আঠাশ হাজার কিলোমিটার চলা আছে, আঠাশ হাজার কিলোমিটার চলা আছে।
আঠাশ হাজার,
এটার দাম থাকবে সরাসরি আজকের জন্য সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
পঁচাত্তর হাজার টাকায়। আর এটা কত হলে?
ওটা আছে এইটটি ফাইভ।
পঁচাত্তর আর পঁচাশি।
হুম, ADV two fifty আছে, দু হাজার বাইশের গাড়ি, এটার দাম থাকবে সরাসরি ওয়ান লাখ ফর্টি থাউজেন্ড, এক লক্ষ চল্লিশ হাজার।
চলে এসে এরপরে ADV two fifty, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ পঞ্চাশ ছিল, চল্লিশ হয়ে গেছে।
হ্যাঁ হুম, চল্লিশ করে দিস.
চলে এসে এরপরে
এটা আছে হিমালয়ান,
হিমালয়ান, হিমালয়ান, হিমালয়ান, পরপর সব করে হিমালয়ান।
হ্যাঁ হ্যাঁ পাঁচটা আছে।
চলো এটা
এটা আছে দু হাজার কুড়ির ডিসেম্বরের দশ তারিখের গাড়ি আছে, আঠেরো হাজার দুশো উনত্রিশ কিলোমিটার চলা, রেড ব্ল্যাক, এটা কালার কম্বিনেশন কাস্টমার করিয়েছে এটাকে,
আচ্ছা রেড ব্ল্যাক কত হবে? ও মাই গড, চলো
খুব ভালো কন্ডিশান আছে, দাম থাকবে শুধুমাত্র one lakh twenty five thousand, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, হান্টারের থেকেও কিন্তু কম দাম। চলে এসে এরপরে আর একটা
এটা এটা আছে দু হাজার উনিশের জুলাই মাসের গাড়ি, দু হাজার উনিশের জুলাই মাসের গাড়ি, দাম থাকবে সরাসরি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায়। চলে এসে আর একটা অপশান,
এটা আছে দু হাজার একুশ, এটা দু হাজার কুড়ি বা একুশের গাড়ি আছে, এটার দাম করে দেবো শুধুমাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা এক লক্ষ পাঁচ।
হুম, এটা এক লক্ষ কুড়ি হাজার টাকা।
চলো এটা আর একটা অপশান এক লক্ষ কুড়ি, last and final।
হুম, Last and final. এটা দু হাজার উনিশের নভ মে মাসে মার্চ মাসের গাড়ি আছে, দাম করে দেবো এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, প্রত্যেকটা গাড়ির সঙ্গে দশ লিটার পেট্রোল, দুটো হেলমেট।
দুটো হেলমেট, একশো কিলোমিটার অবধি ফ্রি অফ কস্ট ডেলিভারি।
সামনে আসছে ভালোবাসার দিন, আসতে হবে maa kali motors, বাবলুদার কাছে আসবে, মন ভরে নিয়ে যাবে গাড়ি।
হ্যাঁ রাইট,
এরপরেও কি কিছু ডিসকাউন্ট স্লাইড নেগোসিয়েবল হবে?
আর কিছু করার থাকে না, যা করার থাকে চেপে দিই।
করে দেওয়া হয়েছে।
হুম
তো মোটামুটি maa kali motors এ ভিজিট করো, স্বপ্ন পূরণ করো।
হুম,
শেষে কী বলো, কিছু বলো।
তো ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর দৌড়ে দৌড়ে maa kali motors আসো।
একদম একদম একদম, মা কালী মোটরসে আসো, ইএমআই পসিবল।
রাইট। আর যারা দূর থেকে আসবে তাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা আছে, ফাইন্যান্সের সুবিধাও আছে।
আচ্ছা এই দেখিয়ে দাও কত বড় জায়গা রয়েছে, যেখানে খুশি সেখানে থাকতে পারবে, গাড়ি পাবে।
এখনও কাজ আমরা রেডি করে উঠতে পারিনি, কিন্তু কাস্টমারের জন্য আমরা গেস্ট হাউস করব।
আচ্ছা, আর ছোটো গাড়ি চাইলেও ছোটো গাড়িও পাবে কিন্তু।
সব সব পাবে, সব পাবে।
তো চলো অবশ্যই করে সাবস্ক্রাইব করো, ফলো করো, অবশ্যই ভিজিট করো maa kali motors.